বাজারে ডাঙ্গর ডাঙ্গর বোয়াল মাছ দেখকে চাইয়ে রইলাম, বোয়াল মাছ এখন খুব একটা দেখা যায় না। ও বাপু, এদারে দেখি ইলিশ মাছ আলিতে আলিতে ডোঙ্গায় হাজাইয়ে থুইছে। বোয়াল মাছের পেট বড় এক সেরা আন্ডা, এই সময় দড়ি হালাইছে মাছ গড়ে। এখন মাছের যে দাম, হেতে মাছের গায়ে হাত দেওয়া যায় না। মুইয়ে কুলিয়াইয়ে দেখি আরো কত পদের মাছ লইয়া বইছে। ডাঙ্গর ডাঙ্গর সিঙ্গর মাছ দেখকে কইলাম, ও দাদু কয়টা ওরিয়া বেসপা? হে আহুন্যা বাজারের হগলি উশিয়ার হইয়া গেছে। এ আইলে কেডা বাজারে? আইয়া দেখি ডাক দো I they. আরে মোর কপাল, একুলে চাইয়ে দেখি এ মাছগুলা দুই দাস মরা দিয়ে বইছে, মরি একারে ভাড়া দেছে, মাছইতে একারে লাখ লুকাইয়ে লইয়ে যাইছে। বাজারে হাইন্দা ছোট বড় হগল মাছের একারে হাসে মূলে দাম জিজ্ঞান শুরু করছি। মানসে মনে মনে কয়, এবারা কি কেনবে না কি শুরু হলে উনি? মই হেয়া বুঝাও কোনো কথা কই না, বাজারের হগলডি রেয়াজ গো ভাইরাল করিয়ে দেওয়ার লইগিয়ে আইছি। গুড়ি গুড়ি হাঁসরা মাছ গুণ মোর জমসা পছন্দ হইছে, এয়া খাইতে জম্মের মজা লাগে। মাছ কোগো মা পাল লগত দেখেন পাক্কাই পাক্কাইয়া গাবলায় হালাইতে লাগছে, এয়াও আবার কোন পদের মাপা মাপি। এদিক ওদিক যতই ঘুরি ঘুরিয়ে ফুরিয়া ওই বোয়াল মাছের দিকে চোখ যায়। একবার ওজন আবার চার কেজি বলে। ছোট হালে বুড়া মানের দ্বারে গপ্প হনতাম, বোয়াল মাছে বলে চরের উপর মোজ জাগাইয়া বইতে। এই মাছের ঘেরান পাইয়া নদীর চরে আবার সুসা আর উন্দুরে যাইয়া মোজ ধরিয়া টানতে। এই এরপর আসুক্কা বলে লেজুর দিয়ে বাড়ি দিয়া ওই সুসা গুলা পানির ভিতর হালাইয়া হেইয়া খাইয়া থইতে বোয়াল মাছে। এখন এ কাহিনী সত্য না মিথ্যা হেয়া কি মুই যাচাই করতে গেছি, মুই যা শুনছি হেইয়াই আমনে গো কইলাম। খালের এপার কোলায় ঘাস নাই, হেইয়ের লইগিয়া গরু লইয়া ওপার যাইতে হইবে, ওই পারে আবার ঘাস আছে ভালো, হেইয়া খাওয়ান লাগবে গরুরে। দাদু হের গরু লইয়া খাল পার হইয়া ওপার যাইতে আছে, সব দিয়ে থইয়াইবে কোলায়। এই এরপর মগো সন্ধ্যা নদীর ঘাট পারে আইছি, আইয়া দেখি কি সুন্দর ডালিম রসের নান পানি, মনে কয় না এক ডুব দিয়ে উড়ি। বড় গাং পারে জম্মের বাহাত, ওইখানে যাইয়া বাহাত খামু আনে লনা উগাই। বড় গাং পারে কয় বছর পর আইছি হেয়া কইতে পারি না কোন দিক দিয়ে জামু, হেয়া পোত গাড় আতাইয়ে পাই না। হ্যাঁ সে পোত না পাইয়া আর হর মুখি মানুষের আইডিয়া নিকে আইডিয়া নিয়ে আতাইতে আতাইতে যাইতে লাগছি। বাংলা বাজারের গোড়া খালে আইয়া কতক্ষণ গুল্লা দিয়ে গেলাম। খালের ওপারে বইয়ে দেখছি কি এফার সুন্দর দেখায়, আর এফার আইসি পর দেখি ওফার সুন্দর দেখায়। লঞ্চ ঘাটে বইয়ে বানারীপাড়া ফেরিঘাটটারেও অনেক সুন্দর দেখা যায়। নদীর বাঙ্গল পারে আইয়ে দেখি না হইল গেছে পানির ভিতর উক্কা দিয়ে বইছে, কোন সময় জানি নামিয়ে যায়। এ জায়গায় দিয়ে আরো সামনে আউগাইয়া দেখি একজনারা চাউল মাপামাপি হরতে আছে, মনে কয় বস্তায় হরিয়া কিনে লইয়ে যাইবে বাড়ি। মাপার সময় হেরা কয় লাভ বেড়ে লাভ, মুই কই বেচাই হয় না, এর আগে আবার লাভ হিসাব করে। আসলে হেরা এই তালে তালে সরান না হান বল দিয়া হে পর মাপামাপি করে। এখন আজগো গো ভোলগে আপনারা গ্রামে ঘুরিয়ে ফিরিয়ে যাগো পরান জুড়াইয়া গেছে, হেরা মোর Niaz নামের এই পেজ গো ফলো করিয়ে রাখতে ভুলিয়ে যাইয়েন না। এখন মুই যাইতে আছি কমে হেয়া জানেন, মুই যাইতে আছি আগামী ভোলকটা কোন জায়গায় বানান যায় সেই উদ্দেশ্যে রওনা দিছি। আবার কত হইবানে নতুন কোন ভোলগে নতুন কোন জায়গায় বইয়া। আপনারা হেতক্ষণ ভালো থাকেন হগলডি।